হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা ছোট্ট নিউ blog নিয়ে এসেছি। আজকে দেখাবো আজকের সাপ্তাহিক বাজারগুলো কি কি করেছি, কি এনেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সাপ্তাহিক বাজারগুলোর মধ্যে প্রথমে দেখাচ্ছি মাংসের আইটেমগুলো। আর মাংসের আইটেমের ভিতর রয়েছে দুইটা মোরগ কিনেছি, মোটামুটি সাইজ অনেকটা বড় নয়। আর আমি চেষ্টা করি একটু কম বয়সী মোরগগুলো কেনার, যেহেতু বাচ্চারা আছে বাসায়, তো বাচ্চারা ছোট মোরগগুলো খেতেই বেশি লাইক করে। আর দুইটা হাঁস কিনেছি। মাছের আইটেমের ভিতরে তেমন কোনো মাছ কেনা হয়নি, কারণ এর আগে মাছ কেনা হয়েছিল। তো ফ্রেশ ইলিশ মাছ পেলাম, তো সেক্ষেত্রে ফ্রেশ ইলিশ মাছ একটা নিয়ে আসলাম। ইলিশ মাছের সাইজটা প্রায় 700-800 গ্রামের মতো হবে। আর অন্যান্য তরকারিও আনলাম। ইলিশ মাছের দাম কিন্তু অনেকটা কমেছে আগের থেকে। শাকসবজির ভিতরে করলা ছিল, আরও পেঁপে ছিল, আম ছিল আর কি, কাঁচা আম ডাল দিয়ে খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম। শুকনা বাজারের ভিতরে এনেছিলাম আদা, একটু জিরা লেগেছিল, তারপর এনেছি বেগুন, এই তো লেবু এনেছিলাম, কাঁচামরিচ এনেছিলাম। এই তো টুকটাক বাজার আর কি। 700-800 গ্রামের ইলিশ আগে এখানে পাওয়া যেত হচ্ছে 1800 থেকে 1900 টাকায়। এখন কিন্তু সেই ইলিশগুলো পাওয়া যায় হচ্ছে 1200-1300 টাকায়। তো সেই অনুসারে কিন্তু কমেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে জানাবেন কমেন্ট বক্সে। আবারও নিয়ে আসবো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।